এমন কোন জায়গা আছে, কোন কয়েদখানা আছে যেখানে কোনো বাহিরের আলো যায় না, বাহিরের বাতাস যায় না, খাবার যায় না? এই জায়গার কথা আল্লাহ রব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে বলতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফি করারিম মাকিন। আল্লাহ আল্লাহ তোমরা সাত্তার হাই, আল্লাহ আল্লাহ তোমরা গফার হাই, আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা করে দুনিয়া ইখতিয়ার, খাক বাতো আব আতিশ বন্দান, বা মানে তু জিন্দা বা হুকুমরদান। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ইহুদি, এই কয়েদখানার কয়েদি তো তুমি নিজেই ছিলে, যখন তুমি মায়ের গর্ভে ছিলে তখন কি তুমি বাহিরের কোনো খাবার খাইতে পারতেছিলে? ইহুদি বলতেছেন, সর্বনাশ, এই উত্তর তো আমারও জানা ছিল না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রিয় ভাইরা আমার, আর একটা প্রশ্ন বাকি থেকে গেল। আল্লাহ রব্বুল আলামিন এমন কোন মানুষকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন যেই মানুষ কবরের মধ্যে যাওয়ার পরও, যেই মানুষ কবরে থেকে কবর তাকে নিয়ে চলাফেরা করে? আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাম নামে একজন নবী দুনিয়াতে পাঠিয়েছিলেন। নাম শুনছেন? ইউনুস নবীর নাম শুনছেন? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নদী পার হচ্ছিলেন, নদী পার হওয়ার সময় নৌকার লোকজন তাকে যখন পানির মধ্যে ফেলে দিল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মাছ, যা যা আমার বন্ধু ইউনুসকে তুই গিলে ফেল, তোর পেটের মধ্যে তাকে তুই সংরক্ষণ করবি কিন্তু হজম করতে পারবি না। আল্লাহ রব্বুল আলামিন যখন মাছকে হুকুম করল, হযরত ইউনুস নবীকে যখন পানিতে ফেলে দেওয়া হলো, মাছ তখন হা করে তাকে পেটের মধ্যে নিল। সেখানে গভীর অন্ধকার, এখানেই গভীর অন্ধকারের মধ্যে থেকে তিনি যখন একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, দীর্ঘ চল্লিশটি দিন পর্যন্ত মাছের পেটে অবস্থান করে। মাছ তাকে নিয়ে সমুদ্রের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইহুদি, তুই কি জানিস না আল্লাহর নবী পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ছিল, গভীর অন্ধকার কবর সেটা। এই সময় আল্লাহ রব্বুল আলামিন মাছকে বলল, রে মাছ, তুই কিন্তু ইউনুসকে হজম করতে পারবি না। ইউনুস নবী মাছের পেটের মধ্যে থেকে যখন আল্লাহর কাছে আকুতি করলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনি যখন এই আয়াত পাঠ করে যখন আল্লাহর কাছে কাকুতি মিনতি করলো, আল্লাহ রব্বুল আলামিন মাছকে হুকুম দিল, রে মাছ, তুই আমার পয়গাম্বর ইউনুসকে এই নদীর তীরে নিয়ে যে তুই ফেলে দে। ইউনুস নবীকে যখন মাছ উগলাইয়া ফেলে দিবে, পেটের মধ্যে থেকে বের করবে, সেই সময় কিন্তু ওই নদীর ধারে একটা লাউ গাছ ছিল, লাউ গাছের নিচে কিন্তু আবহাওয়াটা ঠান্ডা হয়, কথা কোন ঠিক কিনা? লাউ গাছের নিচে আল্লাহর পয়গাম্বর ইউনুস আলাইহিস সালামকে মাছটা উগলিয়ে ফেললো, অর্থাৎ যেটাকে বলা হয় বমি করা। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন গভীর অন্ধকার থেকে রক্ষা করলেন। এই গভীর অন্ধকারের মধ্যেই বলেন তো দেখি, দুনিয়ার কোনো মানুষ খবর রেখেছিল কি? দুনিয়ার মানুষ খবর রেখেছিল? তিনি কার প্রতি তাওয়াক্কুল করছিলেন? এই গভীর অন্ধকারের মধ্য থেকে ডাকলে যিনি শোনেন তার নাম কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া, লা ইলাহা। জবান বন্ধ কেন? বলেন বলেন, আল্লাহর মহব্বতে সকলে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। শিশুর মুখে হাসি হয়ে, শিশুর মুখে হাসি হয়ে লুকিয়ে রয়েছেন যে আল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। ফুলের মাঝে খুশবু হয়ে, ফুলের মাঝে খুশবু হয়ে লুকিয়ে রয়েছেন যে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একটা প্রশ্ন বাকি থেকে গেল। এইবার ইহুদি বলতেছে, ঠিক আছে, এই প্রশ্নের উত্তর দাও। একই সাথে দুইটি ভাই জন্মগ্রহণ করেছে, হযরতে উজাইর হযরতে উজাইর আলাইহিস সালাম এবং তার ভাই উজাইস, উজাইর আর হলো উজাইস, দুইটি ভাই একসাথে জন্মগ্রহণ করেছে, একই সাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু তারপরও তাদের বয়স একশত বৎসর ডিফারেন্স ছিল। এই উত্তরটা দাও। এই উত্তর আমাদের জানার দরকার আছে না নাই? আছে না নাই? অনেকেই ঝিমাচ্ছেন, এই ঝিমাতে ঝিমাতে যদি বলে ফেলি তা শুনবেন কখন? প্রিয় ভাইরা আমার, আমি আলোচনা করতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন পিতা মাতার কথা বলে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে এমন ব্যবহার করো না যেন তারা ও শব্দটুকু করে, এমন আচরণ করো না যেন তাদের মুখ থেকে ও শব্দটুকু বের হয়। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে এমন আচরণ করো না যেন তাদের মুখ থেকে ও শব্দটুকু বের হয়। কিন্তু বর্তমান সমাজে দেখলে দেখা যায় বেশিরভাগ ছেলে পেলেগুলো, বেশিরভাগ ইয়াং জেনারেশনগুলো মা বাবার কথা একদমই শুনতে চায় না। কথা কোন ঠিক কিনা? তারা বলে, তোমার তো বয়স হয়ে গেছে। বাবা যদি কিছু বলে, বলে তোমার তো বয়স হয়ে গেছে, তুমি বুঝবা না, তোমার যুগ শেষ, সেটা অন্য যুগ। এরকম আছে না নাই? মানে সন্তান হয় বাবা বোঝাচ্ছে তুমি বুঝবা না, আমি বুঝি। যদি তা না শোনে, দেখা যাচ্ছে এমন কুলাঙ্গার সন্তান আছে যারা মা বাবার গায়ে হাত পর্যন্ত তুলতে দ্বিধাবোধ করে না। কথা কন ঠিক কিনা? একজন লোক, মুরব্বী মানুষ, আমার কাছে এসে গল্প করতেছে আর চোখ দিয়ে পানি ছেড়ে দিচ্ছে, বলতেছে, হুজুর গভীর রজনীতে দেখি আমার বাড়ি আলী, সে তো বয়স হয়ে গেছে, প্রায় অসুস্থ থাকে, আবার সুস্থ থাকে, বেশি সময় অসুস্থ থাকে। আমি দেখলাম রাত্রিবেলা আমি ঘুমাচ্ছিলাম, কিন্তু আমার স্ত্রী ঘুমায় নাই, ওযু করে আসতেছে, হাত মুখ মুছে সে তাহাজ্জুদ নামাজে দাঁড়াচ্ছে।
আর কাঁদতেছে, দু চোখ দিয়ে পানি পড়তেছে। আমি ডাক দিয়ে বললাম, তাহাজ্জুদ নামাজের সময় উঠেছো, তাহাজ্জুদ পড়বা, কিন্তু তুমি কাঁদো কেন? হুজুর আমার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, যেই সন্তানের জন্য আমাদের জীবনটা আমরা শেষ করে দিলাম, নিজেরা না খেয়ে, নিজেরা ভালো কাপড় না পরে, নিজেদের চাহিদাগুলো না মিটিয়ে আমাদের ছেলে মেয়েদের চাহিদাগুলো মিটালাম, তাদেরকে বড় করলাম, মানুষ করলাম, কিন্তু গত কয়েকদিন হলো আমার ছেলে আমার সাথে কথা বলে না, আমাকে ডাকে না, আমার সঙ্গে কথা বলে না, আমাকে দেখে কেমন কেমন কেন করে। কি করলাম আমার সন্তানকে? আমি তো এই কষ্ট রাখার কোনো জায়গা পাচ্ছি না, তাই আমি যাই নামাজ বিছাই আমি আল্লাহর কাছে বলবো। আপনাদের কি মনে হয় মা যদি কোনো সন্তানের জন্য যায় নামাজে বসে যদি চোখের পানি ফেলে, ওই সন্তানের কপাল কি কখনো ভালো হইতে পারে নাকি? মা বাবার দোয়া যদি ভালো দোয়া করে অথবা বদ দোয়া যদি করে, আল্লাহ রসুল বলেন মায়ের দোয়া আর হলো আল্লাহ তাআলার আরশের মধ্যে কোনো কিছু আর বাধা থাকে না। মায়ের দোয়া আর হলো আল্লাহর আরশ, মাঝখানে কোনো বাধা নেই, সরাসরি ডাইরেক্ট অ্যাকশন। ও যুবক, তুমি যে তোমার মাকে কষ্ট দাও, তোমার বাবাকে যে কষ্ট দাও, তুমি কি জানো তোমার মা যখন ঘরে যায়, যখন কেউ না দেখে, তোমার মায়ের চোখ দিয়ে যে পানি বের হয়, এই চোখের পানিটা আল্লাহর দরবারে পৌঁছে যায়। আর সেই সময় যদি তোমার মায়ের মুখ থেকে যদি একটা উ শব্দ আল্লাহর কাছে যদি করে থাকে, লিখে নাও রে মুসলমানের সন্তান, তোমার জিন্দগি বরবাদ হইতে সময় লাগবে না। কথা কোন ঠিক কিনা? আমি কিছুদিন আগের একটা ঘটনা বলি, চাঁদপুরের ঘটনা। একজন লোক ডাকতে বলতেছে, হুজুর এই লোকটার বাড়ি আমার দেশের বাড়ি চাঁদপুরে, ঢাকাতে দেখা তার সঙ্গে। বলতেছে দেখেন পাগল লোকটা ঘুরতেছে, তার বাড়ি আমার বাড়ি একই এলাকায়। আমি বললাম তাহলে পাগল হলো কেন? বলতেছে হুজুর শুধু পাগল নয়, ওর সাথে আপনি কথা বলে দেখেন, ইংলিশ দিয়ে কথা বলবো, আপনি ইংলিশ দিয়ে একটু কথা বলে দেখেন তার সঙ্গে। আমি কথা বলতে লাগে দেখলাম অনেক শিক্ষিত পার্সন, অনেক লেখাপড়া একজন লোক, কথা দেখলেই কিন্তু মানুষের বোঝা যায়, কারোর সাথে কথা কথন করতে গেলে কিন্তু বোঝা যায় লোকটা শিক্ষিত নাকি অশিক্ষিত। আমি দেখলাম ওই ভাইয়ের কথা ঠিক, একজন শিক্ষিত পার্সন অথচ পাগলের মতো ঘোরাফেরা করতেছে। বলতেছে হুজুর এই ছেলেটা একটা সময় মাল্টিন্যাশনাল কোম্পানিতে একটা উচ্চপদস্থ চাকরি করত, কিন্তু তার মা তাকে অভিশাপ করেছিল একটি কারণে। তখন আমার জানার জন্য আগ্রহ জেগে গেল, কেন তার এই পরিণতি হলো, মা কেন তাকে অভিশপ্ত করলো, এমন কি কাজ করছে যার কারণে মা তাকে অভিশপ্ত করলো, আর তার আজকে এই পরিণতি কেন হলো? বলতেছে হুজুর, তার মা বাবা ছিল গরিব মানুষ, তাকে ছোট্ট রেখে তার বাবাটা দুনিয়া থেকে চলে যায় অন্ধকার কবরে। মা এই ছেলেটাকে মানুষ করার জন্য আর অন্য জায়গায় বিবাহ শাদী বসে নাই, তার জীবন যৌবন সব শেষ করে দিয়েছে। অন্যের বাড়িতে কাজ কাম করে নে, সন্তানকে খাওয়ায়া পড়ায়া, সন্তানের পড়াশোনার খবর খরচ জোগায়া, সন্তানকে পড়ালেখা করায়া মাস্টার্স এমফিল ডিগ্রি করাইছে। হুজুর এরপর কি হচ্ছে জানেন? এই ছেলেটার একটা চাকরি হয়ে যায় মাল্টি ন্যাশনাল কোম্পানি, উচ্চ পদস্থ, প্রায় এক লক্ষ টাকা বেতন ছিল তার। ঢাকাতে একজন মেয়ের সঙ্গে পরিচয় হয়, তার বিবাহ হয়ে যায়। ছেলেটা বিবাহ করে তার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসে। মা তারপরেও খুশি হয়, মেনে নিয়েছে, বাবা আমার পছন্দ মতো বিয়ে করেছে, বাবা আমার বড় হয়েছে, লেখাপড়া শিখেছে, আমার চাইতে অনেক জ্ঞানী, অতএব সন্তানের যেটা পছন্দ হয়েছে আমি সেটা মেনে নিলাম, কোনো দ্বিধাবোধ সেখানে আমি করলাম না। কিছুদিন পর দেখা যায় মা আর স্ত্রীর মধ্যে দুইজনের মধ্যে কিন্তু কোনো বনট নাই, দুইজনে ঝগড়া লেগেই থাকে, ঝগড়া লেগেই থাকে। এই ছেলেটা বাড়িতে আসার সাথে সাথেই স্ত্রী তাকে বিভিন্ন ধরনের বিচার দেয়, তার মায়ের নামে নালিশ করে। এর পর্যায়ে দেখা যায় বলে, হয় এই বাড়িতে তোমার মা থাকবে নতুবা আমি থাকবো। এমন জঘন্য মহিলা, খান্নাস মার্কা মহিলা বর্তমান সমাজে আছে না নাই? চিৎকার দিয়ে বলবেন, আছে না নাই? হুজুর, বিধাতার কি করুণ পরিণতি, এই করুণ পরিণতি শুনতে চাইলাম কি হয়েছিল তারপর। বলতেছে হুজুর, যখন তার স্ত্রী থাকতে না চায় তখন মাকে বলে বাড়ি থেকে বের হও, তোমার জন্য আমার স্ত্রীকে আমি ছাড়তে পারবো না। হুজুর, তার মা তাকে বলেছিল, রে বাবা, এই বৃদ্ধ বয়সে আমি কোথায় যাব, মাথা গোজানোর মতো একটু জায়গা আমার কোথাও নাই। আমি যদি ইচ্ছা করতাম যৌবনকালে আমি বিবাহ বসতে পারতাম রে সন্তান, কিন্তু তোর মুখের দিকে তাকাইয়া আমি কোনো বিবাহ শাদী বসি নাই, তোর কি হবে? আমি কোনো বিবাহ শাদী করি নাই, জীবন যৌবন তোমার পিছনে আমি শেষ করে দিয়েছি, অন্যের বাড়িতে কাজ কাম করে নিজে না খাইয়ে বাবা তোমাকে আমি খাওয়াচ্ছি, নিজের সারা কাপড়গুলো পরে থাকছি, তোমাকে নতুন কাপড় পরাই আমি কলেজে পাঠাইছি। ও সন্তান, তুমি আজকে আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলতেছো, আমার একটুখানি কোনো জায়গা নাই যেখানে গিয়ে আমি মাথা গুজবো, একটুখানি ঠাঁই আমার নাই। ও সন্তান, তুমি যদি চাও তাহলে তুমি বাড়ি থেকে বের হয়ে যাও, কেননা এই বাড়িটা করে দিয়ে গেছে আমার স্বামী, এই বাড়িতে আমি থাকবো, আমার কোনো যাওয়ার জায়গা নাই, তুমি তোমার স্ত্রীকে নিয়ে চলে যাও। ছেলে তখন রাগান্বিত হইয়া মায়ের উপরে আঘাত করে, মায়ের উপরে আক্রমণ করে।
গভীর রজনীতে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ, যেই সন্তানের জন্য জীবন যৌবন সব কিছু আমি শেষ করে দিলাম, সেই সন্তান আজকে আমাকে আঘাত করেছে। তার স্ত্রীর কথা শুনেছে, স্ত্রীকে ছাড়বে না, কিন্তু আমাকে ছেড়ে দিচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, আমি বাড়ি থেকে চলে যাব রে আল্লাহ, তুমি এর বিচার করে দিও। মা সকাল যখন হয়ে গেল, ভাবতেছে আজকে তো আমাকে আঘাত করেছে হাত দিয়া, না জানি কবে আবার আমার উপরে আক্রমণ করে, এই বৃদ্ধ শরীরের উপরে আঘাত করে আমাকে মেরে ফেলে দেবে। আমি আবার নিজের জীবনের জন্য, জীবন বাঁচানোর জন্য বাড়ি থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিলাম। বাড়ি থেকে যখন বের হয়ে যাই, বাড়ির সামনে মসজিদ, মসজিদের সামনে গিয়ে মা ডাকতে বলে, ওগো মসজিদের মালিক আল্লাহ, তাকায়া দেখো মাবুদ, যেই সন্তানের জন্য জীবন যৌবন শেষ করে দিলাম, ও আল্লাহ, তোমার এই ঘরে আমার স্বামী নামাজ পড়তে আসতো, ইবাদত করত, আজান হলে এখানে এসেই তোমার দরবারে হাজিরা দিত রে আল্লাহ। আমার সেই স্বামী আজকে বাড়িতে নাই, আমার সন্তান রেখে গিয়েছিল, সেই সন্তান আজকে আমাকে বাড়িতে থাকতে দিচ্ছে না। ও আল্লাহ, আমার স্বামী যদি থাকতো হয়তো আজকে আমার এই করুণ পরিণতি হলো না, হতো না। আল্লাহ গো, তুমি আমার এই বিচার করে দিও। বলতেছে হুজুর, তার মা যখন এলাকা ছেড়ে চলে গেল অন্যত্রে, মানুষের বাড়িতে আবার কাজ করা শুরু করে দেয়। হুজুর কিছুদিন পর দেখা যায় তার চাকরি চলে গেছে। জানতে পারলাম তার মাথা স্ক্রু ঢিলা হয়ে গেছে। মাথার স্ক্রু যখন ঢিলা হয়ে যায়, কোম্পানি থেকে ওই প্রোডাক্ট আর চলে কি? কোম্পানিওয়ালা ভাবতেছে যদি এক আমার কোম্পানিতে আমি রেখে দেই তাহলে আমার লাভের বদলে আরো লস করে দিবে, অতএব একে রিজেক্টটাকে ছাঁটাই করে দেওয়াই আমার ভালো কোম্পানির জন্য ভালো হবে। চাকরিটা চলে গেল, বাড়িতে চলে আসলো, ভবে ঘুরের মতো ঘুরে বেড়াই, মাঝে মাঝে কথা মানুষের সাথে এমনভাবে বলে যেন পাগল হয়ে গেছে। স্ত্রী অবস্থা দেখেই টাউন টোকলা বান্ধা নিয়ে গাঁটটি গুট্টি বান্ধে লইয়া বাবার বাড়িতে চলে গেছে। বলতেছে হুজুর, স্ত্রী যখন চলে গেল ডবল প্রেশার আরো বেশি হয়ে গেল। দেখা গেল এমন একটা পর্যায়ে আসলো শরীরে কোনো কাপড় নাই, উলঙ্গ অবস্থা এলাকার মধ্যে ঘোরাফেরা করে। আল্লাহু আকবার! মায়ের দোয়া কবুল করেছে কে? আর যুবক, কাকে কষ্ট দাও? এই মা যাদের নাই তারা বোঝে, যাদের মা দুনিয়া থেকে চলে গেছে তারাই বুঝতে পারে মা কত বড় একটা দামি জিনিস। যাদের বাবা দুনিয়া থেকে চলে গেছে তারা জানে কত বড় একটা বট বৃক্ষ তার মাথার উপর থেকে চলে গেছে। আর মা বাবার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি মা বাবার মনে কষ্ট দেয়, সে যদি এক হাজার বারো হজ করে আসে তার একটা হজও কবুল হবে না।
হজ করতে করতে যদি সারা জীবন প্রতি বছরেও যদি হজ করে, একটা হজ কবুল হবে না। আল্লাহ রসুল বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ তাআলা নিজেই সেই বিচার করেন, নিজে রাগান্বিত হয়ে যান। আর মা বাবার দিকে যদি কেউ রহমতের নজরে তাকায়, দয়ার নজরে তাকায়, আল্লাহ রসুল বলেন তার আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়। যেরকম সুবহানাল্লাহ। তাই কবি বলেন, পিতামাতার খেদমত যারা করে না, পিতামাতার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। সবাই বলেন, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায় রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। জোরে কোন মারহাবা। মা বাবাকে যদি কষ্ট দাও রে যুবক, তোমার কপাল পুড়ে যাবে, তুমি হতভাগা হয়ে যাবে। আল্লাহ তোমাকে দুনিয়াতে তো লাঞ্ছিত করবেন এবং পরকালেও তোমাকে লাঞ্ছিত করবেন। কথা কন ঠিক কিনা?